সবাইকে নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি অনেক অনেক দিন পর আজ ভিডিও বানাতে শুরু করছি। দেখো সকাল সকাল সকালের ফার্স্ট ডিউটি যেটা আমার, ওই ডিউটির ভাগটা কিছু আমি শ্রেয়ানকেও দিয়েছি, কারণ কালকে গতকালকে ও বাস মিস করেছিল ওর নিজের কারণে। এর জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দিয়েছি আর বলেছি নিজের কাজগুলো নিজে একটু করার চেষ্টা করো, সব কিছু কি আর মা করে দিলে চলে? এ সকালের এই যুদ্ধটা প্রত্যেক মায়েরই চলে, কারোর একটু কম কারোর একটু বেশি। আমি মনে করি আমারটাই সবচেয়ে বেশি, কারণ একে ঘুম থেকে ওঠানো না একটা মারাত্মক ব্যাপার। তারপরে ব্রাশ করানো, স্নান করানো, খাওয়ানো, ড্রেস পরিয়ে রেডি করো, আবার টাইম মতো গাড়িতে ছেড়ে দিয়ে আসো, তার আগে টিফিন বানাও, এত কিছু মানে জাস্ট পাগল পাগল লাগে মাঝে মাঝে। আর তোমাদের সাথে এটাও শেয়ার করছি, দেখো এই শালটা দেখো, আমরা যে কোয়ার্টারে এখন বর্তমানে আছি এটা কতটা পুরনো, নাইনটিন সেভেন্টি ফোর। আমরা যে কোয়ার্টারগুলো আছি এগুলো রিপেয়ার করা হয়েছে বলে বেশ দেখতে নতুন নতুন লাগে, মানে খুব একটা পুরনো লাগে না। কিছু কিছু আছে ওগুলোকে দেখলেই বোঝা যায় যে এগুলো পুরনো, বাইরের থেকে তো বোঝা যায় না, ভিতরে গিয়েই বোঝা যায়, কারণ বাইরেরটা ঝকঝকে চকচকে তো করে রাখতেই হবে। ঘর যেমনই হোক না কেন, ঘর করার মানুষগুলো যদি সুন্দর হয় না তো সব কিছুই সুন্দর হয়ে যায়। আর দেখো সকাল সকাল ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, সব দিকটা একদম সবুজে সবুজ, মানে দেখলেই বোঝা যায় যে একটা শান্তির জায়গা। আমার কিন্তু সকালে আসতে খুব ভালোই লাগে এখানে। প্রতিদিন এই যে শ্রেয়ান এসে গেছে তবুও দাঁড়িয়ে থাকবে যে মা কতক্ষণে আসবে, মা যতক্ষণে আসবে ততক্ষণই ও গাড়িতে উঠবে। ব্যাস ওকে তো হয়ে গেছে দিয়ে আসা। এরপরে যেটা কাজ আমার ফুল তোলা। আমার না এখানে বেশিরভাগ মায়েরই কাজ এই ফুল তুলে নিয়ে যাওয়া। সাদা ফুল, সাদা ফুল দেখতেও খুব সুন্দর লাগে আর ভগবান সন্তুষ্টও হয় সাদা ফুলে। এর জন্য সাদা ফুল দেখো গাছের মধ্যে নেই বললেই হবে, আমার আগে অনেকেই তুলে নিয়ে চলে গেছে। চলো ওই দিকটাই যাই, ওইদিকে আরও অনেক ফুল আছে। আর এই দিকে দেখো পুরোটাই মানে পার্কের একটা সাইডে পুরো এই হলুদ ফুলগুলো, এগুলোও দেখতে খুব সুন্দর, এগুলোই নিয়ে নিই। সকালে ছেলেকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর মনে হয় যেন অর্ধেক কাজ হয়ে গেল, কারণ সবথেকে কঠিন কাজ মনে হয় আমার কাছে এটাই, বাচ্চাকে ঘুম থেকে উঠিয়ে রেডি করে ওকে পাঠানো। এখন তো চলো ঠিক আছে, স্কুলের টাইমটা এতটাই লং করে দিয়েছে, এই সকাল সাতটার আগে স্কুলে যাচ্ছে, বাড়ি আসবে সেই দুটো দশ পনেরোতে। আগের টাইমটা ছিল একটা, মানে একটা হতেই বাড়ি আসতো, মানে বারোটা পঁয়তাল্লিশে ছুটি হতো। কিন্তু এখন না স্কুলের টাইমটা চেঞ্জ করে দিয়েছে, তখন একটার পর তখন নিজেরই মনটা খারাপ করে, আহ ছেলেটা কখন গেল স্কুলে, কখন যে আসবে একবার দেখতে পাবো, এরকম মনে হয়। এখানে আসার প্রায় অনেক দিন পর আমরা একটা বাগান বানানোর উদ্যোগ নিয়েছি। আর দেখো পিছনটায় মানে অসম্ভব পরিমাণে ঘাস, ঠিক এরকমই ঘাস ছিল আমাদের কোয়ার্টারের পিছনটায়। আর একটা ফ্যামিলি যেহেতু এসেছে, তো আমরা দুজন মিলে ঠিক করেছি যে এখানে আমরা একটা বাগান বানাবো ছোট্ট মতো, নিজেদের মন মতো সবজি যে কোনো কিছু লাগাবো। তো চলো দেখি কতটা সাকসেস হতে পারি। মোটামুটি তো করেই দিয়েছি, মানে এত জঘন্য ছিল জায়গাটা যে কি বলবো, সেখান থেকে তো মোটামুটি ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ আমি কয়েকটা লঙ্কার চারাও লাগিয়ে ফেলেছি। ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর তোমরা কেমন আছো সেটা অবশ্যই জানাবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা, বাই বাই।